সকালবেলা নটার দিকে রোদ ওঠার পরে ভ্লগটা শুরু করছি। শুভ সকালবেলায় নিগমকে নিয়ে একটু রোদে বসেছিল, আর সেই সময় পাশের বাড়ির এক জেঠু এসেছিলো নিগমকে দেখতে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, একটু চা বানাবো, দিয়ে আমি আর শুভ চা খাবো সকালেই। তো আজকে শুধু নয়, রোজের গল্প, মানে আমি চা বানাবো তারপর শুভ ব্রাশ করবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ চা বানিয়ে আমি নিগমকে নিয়েছি, শুভ ব্রাশ করলো, আর ততক্ষণে আমার চা কিছুটা খাওয়া হয়ে গেছে, মানে আমি খেতে শুরু করে ফেলেছি আর কি। এরকম একসাথে বসে যে খাবো সেটা কোনো দিনই হয় না। তো যাকগে, আজকের ভ্লগটা তবে একটু স্পেশাল হতে চলেছে। আজকে রোজকার মতো ডেলি ভ্লগ নয়, আজকে আছে আমাদের ছোট্ট কুহুর অন্নপ্রাশন মুখে ভাত অনুষ্ঠান, আর সেটা হবে নিতাই গৌরাঙ্গ আশ্রমে। আমরাও চা মুড়ি খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাবো ওখানে নিতাই নিতাই গৌরাঙ্গ আশ্রমে, তোমরা দেখতে পাবে। তো সকলের সাথে থাকো, ভ্লগটা দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি, Miss T's world-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বাড়িতে এসেছি আজকে দ্বিতীয় দিন। প্রথম দিনটা, কালকের দিনটা নিগম বেশ কান্নাকাটি করেছে, রাত্রেও বেশ কান্নাকাটি করেছে, ঘুমায়নি। ওকে সামলাতে আমি আর শুভ বেশ ঝামেলাতেই পড়েছি বলতে পারো। ওকে সারাক্ষণ কোলে নিয়ে থাকতে হচ্ছে, হয় শুভর কোলে নয়তো আমার কোলে, এরকম থাকছে। আর কোলে যতক্ষণ থাকছে এরকম নেচেই চলেছে। ওই কোলে রাখাটাও খুব বিপদ, মানে একটু যদি হাতছাড়া হয়ে যায় তো গেল। তো যাই হোক, আমি গরম চা খেতে পারি না আর কি, আমার জিভ পুড়ে যায়, যে জন্য আমি বিস্কুটটা খেয়ে বসেছিলাম ওকে নিয়ে। শুভ চাটা খেলো, তারপর শুভ চা খাওয়ার পর নিগমকে ধরেছিল আর আমি চা খাচ্ছিলাম। আর এই যে নিগম হচ্ছে জাম্পিং বল, ও যতক্ষণ দাঁড়িয়ে থাকে ততক্ষণ এরকম লাফাতে থাকে। যাই হোক, চাটা খেয়ে শুভ গেছিলো একটু বাজারে। আমি ভাবলাম নিগমকে সোফায় একটু শুইয়ে রেখে আমি কিছু কাজ সেরে নেব। তো ওর যা দুষ্টুমি দেখতে পাচ্ছি, তো ওকে শুইয়ে রেখে ভরসা নেই, কখন পাল্টি খেয়ে নিচে যাবে পড়ে। ও দেখছি যত বড় হচ্ছে দিন দিন ওকে চোখের আড়াল করা চলছে না, এক্ষুনি ক্ষণিকের মধ্যে কিছু না কিছু করে বসে থাকছে। ও মা, জামা তুলছে কেন, খিদে পেয়েছে নাকি কি জানি। যাই হোক, ওকে শুইয়ে রেখে ভরসা পেলাম না, সেই জন্য কোলে নিয়েই কাজগুলো সারতে শুরু করলাম। যেহেতু বেরোতে হবে তাড়াতাড়ি, শুভর জামা কাপড়গুলো মেশিনে দিয়ে একটু ধুয়ে নেবো তাড়াতাড়ি করে, তারপর আমরা কিছু মুড়ি টুড়ি খেয়ে আর বেরোবো, এটাই ভাবলাম। তো চলো একদম রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বারোটা সাড়ে বারোটা নাগাদ আমরা রেডি হয়ে গেছি। তোমরা বুঝতেই পারছো নিজে রেডি হয়ে নিগমকে রেডি করা মানে আমার কি বলবো যুদ্ধ জয়ের থেকে কম কিছু নয়। তো শেষমেশ আমি <laughs> জয়ী হয়েছি। হ্যাঁ, তো মেন গেটে শুভ তালাটা না লাগিয়ে এবার বেরোবো আমরা। বাইকে ওকে নিয়ে আমি এভাবেই বসবো, কি জানি ও তো এরকম দাঁড়িয়ে থাকলেই লাফালাফি করে, কি করবে।
তো শেষমেশ চাপাচাপি করে ধরে আমরা পৌঁছে গেছি নিতাই গৌরাঙ্গ মন্দির। শ্রী শ্রী, তোমরা যে দেখতে পাচ্ছ লেখা আছে শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ মন্দির। এটা অ্যাকচুয়ালি আশ্রম বলি আমরা, গৌর মন্দির বলি। তো এসে দেখছি আমাদের আত্মীয়রা মোটামুটি সবাই চলেই এসেছে। তবে অনুষ্ঠান শুরু হতে মানে মুখে ভাত শুরু হতে একটু টাইম লাগবে, কেন কি মন্দিরে আজকে একটা অনুষ্ঠান নয়, দুটো অনুষ্ঠান আছে। একটা হচ্ছে আমাদের ছোট্ট সোনা কুহুর মুখে ভাত, আর আছে নিত্যানন্দ ত্রয়োদশী, মানে নিতাই ভগবান, নিতাই ভগবানের কি বলবো জন্মদিন। তো আগে মধ্যাহ্ন আরতিটা হবে, তারপর শুরু হবে সব কিছু আর কি। মধ্যাহ্ন আরতিটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, এই যে শুভর কোলে কুহুসোনা আমাদের। কুহুসোনার আর দুধের বোতল ভালো লাগছে না, এবার সে ভাত খাবে, আর সেই জন্যই এত আয়োজন, এত অনুষ্ঠান। তো আমাদের বাড়ির সমস্ত শুভ কাজ এই মন্দিরেই হয়, নিতাই গৌরাঙ্গের চরণে, মানে চরণ থেকেই শুরু করি আমরা সব কিছু। সেই জন্য মানে অন্নপ্রাশনটাও এখানেই হয়, সব আমাদের বাড়ির বাচ্চাদের অন্নপ্রাশনটা। আশ্রমের মহারাজ প্রথম কুহুকে বরণ করে ওকে চন্দন পরিয়ে আর ওকে প্রথম মুখে ঠাকুরের ফুলটা দিবে, তারপর ওর মামা ওকে ফুল খাওয়াবে। আর এই দেখো কুহু কিন্তু আমাদের হাতে প্রথম পেন নিয়েছে, আর পেন নিয়েই মুখে। ও লেখাপড়া করবে ঠিকই, কিন্তু খেয়ে ফেললো কেন মুখে নিয়ে। সব বাচ্চাদেরই একই অভ্যেস, সব কিছুকে হাতে নিয়ে আগে মুখে তুলবে। তো এত দূর অবধি ঠিকঠাকই চলছিল, এবার যেই না মুখে পায়েস দিয়েছে অমনি কুহু কাঁদতে শুরু করেছে, কান্নাকাটি শুরু করেছে, ওকে আর কে থামায়।
আর এই যে আমাদের আরেকটা পুচকে, এক মাস আগে ও এই অবস্থায় ছিল, ও ভাবছে তাই তো কিছুদিন আগে আমার সাথেও তো এটা ঘটেছে। আর ওইদিকে দূরে দেখো দিদিভাইয়ের কোলে nigam ঘুমাচ্ছে, মানে কুহুর মা, ওকে নাকি ওর মেয়ের মুখে ফুল দেওয়া দেখতে নেই, ওই জন্য ও দূরে বসে আছে, ও nigam-কে সামলাচ্ছে আর আমি এদিকে ওর মেয়ের মুখে ফুল দেওয়া দেখছি। সাথে সাথে চলছে ফটো সেশন। আর এদিকে নিতাই গৌরাঙ্গের তো গোপালের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই জন্য ঘুমের জন্য দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে।
জলের বোতলটা ফিটিংস। এদিকে দেখো বাবা, মা কি দেখছো? হ্যাঁ কি কি শোনা, কি দেখছো ওইখানে?
আচ্ছা, শেষ অবধি কুহুর কান্নাকাটি থামলো কিসে, তার হাতে ওই যে ঘাস পাতা দিতে, ও পায়েস খাবে না, ওই ঘাস পাতা খাবে, এটাই হচ্ছে ওর বায়না। তো যাই হোক, অনেক যুদ্ধের পর ওর মামা ওকে ফুল এই ফুল খাওয়ালো, পায়েস খাওয়ালো। আর আমাদের nigam গেছে দেখতে ওকে, যে দেখি তো দিদিভাইটা কেন এত কান্নাকাটি করছিল, শেষ অবধি থামলো কীভাবে, ও দেখতে গেছে। অনুষ্ঠান শেষে আমরা সবাই প্রসাদ গ্রহণে বসে পড়েছিলাম। আর যেহেতু নিত্যানন্দ ত্রয়োদশী ছিল সেই জন্য মন্দিরের অনেক ভক্ত এসেছিলো প্রসাদ গ্রহণে। আর অ্যাকচুয়ালি এই কারণেই আমাদের মানে অন্নপ্রাশনের খাওয়া দাওয়াটা সেটা হচ্ছে কালকে হবে, সেটা মন্দিরেই হবে, সেটা কালকে হবে। একসাথে তো এত আত্মীয় স্বজন আর ভক্তদের একসাথে গুলিয়ে ফেললে চলবে না, যে জন্য দুটো অনুষ্ঠান দুটো আলাদা দিনে করা হয়েছিল। আর এদিকে কুহু দেখো বাবাজির রুদ্রাক্ষের মালাটাও চিবিয়ে খায়।
কি হাসি!
বাচ্চাগুলো একে অপরকে এই প্রথমবার দেখছে। ওই দিদিভাই ওই জন্য ভাইকে কোলে নেবে, ও ভাইকে কোলে নেবে।
কি করছে দেখ।
তো অনুষ্ঠান শেষে সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি। শুভ একটু nigam-কে সামলাচ্ছে আর আমি কিছু কাজ সেরে নিই। যাই হোক, আজকের মতো টাটা, ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। আর কালকের একটা ভ্লগ আসবে, তো ভেবেছিলাম একসাথে এটা এডিট করে ফেলবো, তো করবো না, কালকে নতুন ভ্লগ তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।